হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা কিন্তু মাওবাদী সেজে বেরিয়ে পড়েছি এত রোদের মধ্যে, এত গরমের মধ্যে দুপুরবেলায়, কারণ আজকে আমার পরপর দুটো ব্রাইড আছে। আজকে তো ব্রাইড সাজাতে গিয়ে আমি মরেই যাচ্ছিলাম। তোমাদের সাথে সেই ঘটনাটাই আজকের এই ব্লগটাই শেয়ার করব, সবাই সাথে থেকো এবং দেখতে থাকো পুরো ব্লগটা। দেখতেই পাচ্ছ রাস্তায় কিন্তু কেউই নেই, এত গরমের মধ্যে খুব কম জন বাইরে বেরিয়েছে। বাইরে বেরোনোটা উচিতও নয় এত গরমে। তো আমরা ফার্স্ট ব্রাইডের বাড়িতে পৌঁছে গেছি। আজকের ফার্স্ট ব্রাইড সুস্মিতা, সুস্মিতার বাড়িতে পৌঁছে গেছি আমরা। আজকে খুব তাড়াতাড়ি রেডি করতে হবে, কারণ দুটো ব্রাইড আছে পরপর। সুস্মিতা এখনও রেডি হয়নি। তো যাই হোক, চলো তোমাদের সাথে ঘটনাটা শেয়ার করি। ওর মেকআপটা করাই হয়ে গেছে, এবার কলকাটা স্টার্ট করেছি। আজকে আমার রিং লাইটটা জ্বলছিল না, একটু ডিস্টার্ব করছিল, অনেকক্ষণ ধরে চেষ্টা করেছি তবুও রিং লাইটটা জ্বালাতে পারিনি। তো সুইচটা দেওয়া ছিল, আমি খেয়াল করিনি। তো রিং লাইটটা চেষ্টা করছিলাম জ্বালানোর, কারণ কাজ করতে অসুবিধা হচ্ছিলো, আলো সেরকম ছিল না। তাই জ্বালানোর চেষ্টা করতে করতেই আমি শক খেয়ে যাই। তো আমাকে ধরেই ফেলেছিল, লাবণী সুইচটা অফ করে দিয়েছিল বলে আমাকে ছেড়ে দিয়েছে, না হলে হয়তো আজকে মারাত্মক কিছু একটা ঘটে যেত ছোট্ট একটা ভুলের জন্য। তো চলো এইভাবেই ব্রাইডটাকে কিন্তু রেডি করে ফেলেছি। তোমরা সবাই জানিও আজকের ব্রাইডকে কেমন লাগছে। আর তোমাদেরকে একটা কথাই বলতে চাই, আমার মতো অনেক মুয়ারা আছো যারা রিং লাইট মেশিন এগুলো ক্যারি করো এবং সেগুলো ব্যবহার করো, তোমরা একটু কেয়ারফুলি সবাই কাজ করো, আমার মতো এরকম ভুল করো না। আজকে আমার ছোট্ট একটা ভুলের জন্য অনেক মারাত্মক কিছু একটা ঘটতে পারতো। যাই হোক, তোমাদের ভালোবাসায় আজকে আমি বেঁচে আছি। আর আমরা সেকেন্ড ব্রাইডের কাছে চলে এসেছি। সেকেন্ড ব্রাইডকে খুব তাড়াতাড়ি রেডি করতে হবে, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে ওই ঘটনার পর। তো আমরা সেকেন্ড ব্রাইডকে কিন্তু রেডি করে ফেলেছি। এটা হচ্ছে ওর ফাইনাল লুক। আর সব ভিডিওগুলো করা হয়নি, অনেকটা লেট হয়ে গেছিলো বলে। তো তোমরা সবাই জানিও আজকে দুজন ব্রাইডকে কেমন লাগছে। আজকে অনেকটাই কষ্ট করে সাজিয়েছি। এরপর আমি চলে এসেছি আমার দাদার কাছে। দাদা বিয়ে করতে বেরোচ্ছে। এই দাদাই হচ্ছে সেকেন্ড ব্রাইডের উডবি, এখনও বিয়ে হয়নি তাই উডবি বললাম। অনেকটা রাত হয়ে গেছে, আমরা ওখান থেকে খেয়ে দিয়ে তারপর বেরিয়েছি, বাড়ি যাব, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। তো রাস্তায় সেরকম কেউ নেই, দু একজন মানুষ আছে। আমাদের খুব তাড়াতাড়ি বাড়ি পৌঁছতে হবে। ছেলেটা আছে, ও রাত অবধি জেগে থাকে। আস্তে আস্তে আমরা দেখলাম আমার ফার্স্ট ব্রাইডের বর চলে এসছে বিয়ে করতে। যেহেতু অনেকটাই রাতে লগ্ন, তাই অনেকটাই দেরি করে এসেছে বর। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে। আবার দেখা হবে তোমাদের সাথে।